আগে যাস না, আগে যাস না।
আর নন টিচিংদের দালালি, সিপিএম এর নন টিচিংদের দালালি ভালো করে দেবো।
নদিয়া কল্যাণী বিশ্ববিদ্যালয়ে এবার প্রকাশ্যে তৃণমূল কংগ্রেসের বহিরাগত ছাত্র নেতাদের দাদাগিরি। লাঠি, বাঁশ, ইট নিয়ে হাতাহাতিতে মারধর করতে দেখা গেল তৃণমূল ছাত্র পরিষদের নেতৃত্ব, সাথে এসএফআই, ডিওয়াইএফআই এর ছাত্র নেতৃত্ব।
বিশ্ববিদ্যালয়ের ভিতরে আমার ওর সাথে হলে যাবে ছাত্র না, আমি আমার আপনার সামনে হলে কি করবেন? আপনি আমার সঙ্গে করবেন, আমি আপনার সঙ্গে করবো না। না, না, আমরা কি করেছি?
হুম, পিছনে যাস, পিছনে।
আটকাবো না, আটকাবো না, বিশ্ববিদ্যালয় অশান্তি হবে। আমরা আটকাবো না। আমার ওরা ভাই, প্রত্যেকটা ছাত্র কে টিএমসি কে এসএফআই বিষয় না, আমার কাছে টিএমসি এসএফআই কেউ ব্যাপার না, আমার কাছে ভাই নো না, আপনার সঙ্গে হাসিনার উপরে আক্রমণ হয়।
হুঁশিয়ারি দিতে দেখা যাচ্ছে বহিরাগত তৃণমূল ছাত্র নেতা। এই ঘটনায় নিন্দার ঝড় বিশ্ববিদ্যালয় জুড়ে। এখানে ঘটনায় বর্তমানে বিশ্ববিদ্যালয়ের নিরাপত্তা নিয়ে একাধিক প্রশ্ন উঠতে শুরু করেছে।
বসো তো, বসো। বসো, আমি হাত জোড় করে বলছি, ছাত্রদেরকে আসবেন না, আসবেন না, নেই, এদেরকে কি ছিল?
কথাটা শোন, ছাত্রদের ম্যাটার হচ্ছে কোথায় হোক, মারামারিটা ছাত্রদের ম্যাটার নয়।
আরে চুপ কর না বাবা। কেন উত্তপ্ত করছেন? শান্ত পরিবেশ কেন উত্তপ্ত করছেন? এই সরা না, না, দাঁড়াও, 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 ওই এই
আগে যাস না, আগে যাস না।
কালকে বন্ধের নামে অনেক তাণ্ডব হয়েছে, কালকে বন্ধের সময় অনেক কথা বলা হয়েছে, পরিষ্কার হিসাব, কোন রকম বন্ধ আমরা বরদাস্ত করব না। সাধারণ ছাত্রছাত্রীদের হ্যাকেল করলে সেখানে তৃণমূল ছাত্র পরিষদ লড়াই করবে, সেখানে লড়াই করবে। সাধারণ ছাত্রছাত্রীদের বিভিন্নভাবে হ্যাকেল।
নমস্কার, আমি শ্রীরাম এন্টারপ্রাইজের প্রোপাইটার, আপনাদের সবার পরিচিত রবি বলছি। আমি আপনাদের সবার আশীর্বাদ নিয়ে আমি একটা ছোট মোবাইল আর অ্যাপ্লায়েন্সের শোরুম ওপেন করতে চলেছি। আগামী পঁচিশে ডিসেম্বর আমার শোরুমটির গ্র্যান্ড পার্টি, আপনারা সবাই অবশ্যই আসবেন। এখানে পাবেন যে কোনো কোম্পানির A C, fridge, T V, washing machine, geyser, cooler, এছাড়া পাবেন যে কোনো কোম্পানির মোবাইল। এখানে বিশেষ সুবিধা, যে কোনো প্রোডাক্ট আপনারা ফিনান্স সহজ কিস্তি নিতে পারবেন। এছাড়া এই দিন যারা যারা পারচেস করবেন, পুরো মাস জানুয়ারি পর্যন্ত চলবে আমার অফার। যে কোনো প্রোডাক্টের উপর থাকবে ক্যাশ ডিসকাউন্ট, এছাড়া থাকবে প্রতিটি সাথে একটি করে আকর্ষণীয় উপহার। এখানে আমার লোকেশানটা আপনারা অবশ্যই শুনবেন। আমার লোকেশানটা জাগুলি থেকে পায়ে হেঁটে একটু আগিয়ে ডান দিকে রয়্যাল এনফিল্ড শোরুমের উল্টো দিকে দোতলায় আমার শোরুমটি।
আপনার বাড়ি বা অফিস সাজানোর জন্য চাই এক অসাধারণ টাইলস কালেকশন? তাহলে আসুন Tiles Heaven, your tile destination. আমরা নিয়ে এসেছি হিন্দওয়ার ইটালিয়ান কালেকশন, উন্নত মানের বড় স্ল্যাব টাইলস, আধুনিক কিচেন টপস, আকর্ষণীয় স্যানিটারি ওয়্যার। এছাড়াও রয়েছে স্টাইলিশ ওয়াশ বেসিন, উচ্চমানের মার্বেল, টেকসই গ্রানাইট। আমাদের শোরুম অবস্থিত চান্দোয়া, কাঁচরাপাড়া, কল্যাণী এক্সপ্রেস ওয়ে। এখানে গুণমানের সাথে মেলে সাশ্রয়ী দাম। তাহলে দেরি কেন? আজই চলে আসুন টাইলস হেভেনে। আপনার স্বপ্নের বাড়ি সাজানোর সমস্ত সমাধান এক ছাদের তলায়। Tiles Heaven, your tile destination.
কি ভাবছেন, ফ্যামিলি নিয়ে কোথায় রসনা তৃপ্তি করবেন? আর চিন্তা নেই, রসনা তৃপ্তির সেরা ঠিকানা হোটেল ইউটু, যেখানে রয়েছে ফ্যামিলি রুপটপ রেস্টুরেন্ট, সঙ্গে থাকছে multi cuisine restaurant, pool পার্টির সুবন্দোবস্ত রয়েছে ইউটুতে। এছাড়াও যে কোনো সামাজিক অনুষ্ঠান যেমন বিবাহ, জন্মদিন এবং অন্যান্য অনুষ্ঠান করারও সুবন্দোবস্ত রয়েছে। তাই আর দেরি না করে আজই চলে আসুন ইউটুতে। আমাদের ঠিকানা কল্যাণী এক্সপ্রেসওয়ে, কাঁচরাপাড়া, কাঁপা মোড় সংলগ্ন YouTube hotel and restaurant.
Dolphin School of Hotel Management সাধ্যের মধ্যে কোর্স করে নিজস্ব ম্যান পাওয়ার সাপ্লাই লাইসেন্স দ্বারা স্টুডেন্টদের বিদেশে চাকরি দেওয়ার সেরা ঠিকানা Dolphin School of Hotel Management, Haringhata, Nadia. Seat booking করতে আজই কল করুন এই নম্বরে seven seven nine seven one eight eight one eight eight.
Não é lógico aquilo que sinto quando eu te vi nesse dia cair. Era óbvio, olhando agora, te veste sempre em frente de mim. E até que enfim, quem diria que o mundo ia estar aos meus pés? Encontrei em mim essa magia que cada um deseja. Será que o vento te fez chegar aqui? Não sei.